নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো না টেনে, তোমাদের খুব ভালো লাগবে। আর এখন চলে যাচ্ছি কিন্তু ঝড়খালি পার্কের দিকে। তো চলো যাওয়া যাক। এখানে আমরা পাঁচজন আছি। তোমাদের দাদা ভাই আছে, আমার একটা দেওর আছে, তারপরে আরেকজন দাদা আছে, মানে দুজন দাদা, মোটামুটি পাঁচজন। তো এই যে দেখো জায়গাটা, এটা হচ্ছে মাঠ আর কি। পুরো এখানে তো ফিশারি মতো ঘেরা, সেই জন্য প্রচুর মাঠ আর গাছপালা চারিদিকটা। আবার হ্যাঁ স্কুল, মানে যে সামনে ওটা হচ্ছে স্কুল, ওই স্কুলের মাঠ। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, জঙ্গলের দিকে যত এগোচ্ছি তত ঘন ঘন মানে গাছপালা ভর্তি জায়গা আমাদের সামনে পড়ছে। আর বেশিরভাগ জঙ্গলে কাঁটা জাতীয় গাছ থাকে, আরও তো অনেক রকমের গাছ আছে।
হচ্ছে ইয়ে করতে
তো এই যে দেখো
তো এই বলাটা বন্ধ করতে হবে, আর হচ্ছে না হলে ওই ওই বলাটা বন্ধ করতে, আর হচ্ছে এই বলাটা বরাবর
আমরা যাচ্ছি, আর যেতে যেতে শুধু শুনতে পাচ্ছি বক্সের আওয়াজ। আর পাশ দিয়ে অনেক গাড়ি গেল একটু আগে, সেই মুহূর্তে হয়তো ভিডিওটা করতে পারিনি, কিন্তু অনেক গাড়ি গেল, বক্স বাজতে বাজতে ঘুম ঘুম করতে করতে।
আর তো এই বলাটা বন্ধ হবে। কাটা কাটা করা ওই তো
তো আমরা একটু বাইরে যাচ্ছি।
কাটা কাটা করা।
আমরা হঠাৎ করেই বেরিয়েছি আর হঠাৎ করেই যাওয়া, আমাদের প্ল্যান ছাড়াই। আমার তো যাওয়াই হতো না, কিন্তু হঠাৎ করেই।
এগুলো কি মাছ?
এ পায়রা।
পায়রা মাছ?
হুম, আমাদেরই থাকে না, চলে যায় দূরে।
হুম।
হ্যাঁ, ওই হাফটা তুলে দাও। ডোলকার ডোলকার অমূল্য আনছিলাম, এটা আমাকে না
হ্যাঁ, কোনটে
মাই নিবি নাকি? দেখ মায়, দেখ
রূপগড়টা
চাবি পাইনি তো কি করো?
মায়, দেখ এই পায়রা আমাদেরই থাকে।
তারপরে খোঁজ করে দেখি এটা
বলছি না আমার এখানে এখান থেকে কালকে অনেক ভাগলে আরো বেশি মাছ ছিল কালকে। প্রচুর, সব ছিল কালকে, প্রচুর মাছ ছিল।
আর কিছু নেই, সব ক্লিয়ার।
তো এই যে দেখো বন্ধুরা, মাছ দেখে আমরা কিন্তু আবার রওনা দিলাম যাওয়ার জন্য, মানে পার্কের দিকে। কিন্তু সমস্যাটা কি জানো, এই যে পায়রা মাছগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের দিকে থাকেও না, আর মানে দেখতেও পাই না। আমি তো না হয় বাজারে যাই না, কিন্তু তোমাদের দাদা ভাইরা তো যায়। দাদা ভাইরা নিজেরাই বলছে মাছ এদিকে পাওয়া যায় না, সব বাইরের দিকে চলে যায়। মানে আমরা খেতে পারি না, আর দেশ বিদেশের লোকগুলো, মানুষগুলো খায়। যে তোমরা অনেকেই আছো যারা পায়রা মাছ পাচ্ছ, খাচ্ছ, কিন্তু আমরা দেখছি না। আর এখানে বাইকের টিকিট কাটা হচ্ছে 30 টাকা করে এক একটা, মানে দুটো বাইক থেকে 60 টাকা। আর এই যে দেখো চলে এসছি প্রায় প্রায়।
তো এই রাস্তাটা এতটাই খারাপ, এই রাস্তাটা আর ঠিক হচ্ছে না। আর চারিপাশে বক্স বাজছে পিকনিকের, তো ভাবছি এখানেই নেমে যাই।
বুঝলি কোথায় কর।
এদের সাথে গিয়ে একটু পিকনিক করে।
এখানে তো বক্স নেওয়ার দরকার নেই তো, বক্স তো সবার আছে।
হ্যাঁ,
হ্যাঁ সবগুলো সব এখানে বক্স আছে।
বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই এসছো, মানে আমার যারা বন্ধু আছো, যারা দেখো ডেলি ব্লগ, তারা হয়তো আছো এদের মধ্যে। তোমরা নিজেদেরকে একটু চিনে নিও কারা কারা এসছো এই পিকনিকে ঝড়খালি। আর হ্যাঁ, আমাকে একজন জিজ্ঞাসা করেছো যে ঝড়খালি যেতে আমাদের বাড়ি থেকে নদী পার হতে হয় কি না। একদমই না, আমাদের বাড়ি থেকে বাইকে যত সম্ভব ঘন্টাখানিক লাগে, 1 ঘন্টা মতো লাগে। সঠিক ঘন্টাটা হয়তো বলতে পারবো না কত সময়। জায়গাটা দারুণ তো।
ইলশা ইলিশ ইলিশ উৎসব হয় এখানে।
ইলিশ, এই ইলিশ ইলিশ হয়, লোনা আছে।
ইলিশ উৎসব এইখানে হয়।
হ্যাঁ হ্যাঁ, লোকজন আসে এখানে।
আহ, কি সুন্দর মানুষের সেন্ট। আহা,
কি আছে?
পুরো ওই বুকে সিস্টেম, বুকে খায় বুকে।
হুম,
তাই যাবো না তো
যা, এদিকে কি আছে? এদিকে কত আছে গ্রাম?
দেখি যাই দেখি।
আমরা এখন যাচ্ছি পুরো পেছনের দিকটা, মানে পেছনের দিক বলতে আমি ঠিক চিনি না, তোমাদের দাদা ভাইরা নিয়ে যাচ্ছে। আর জায়গাটা দেখো কি সুন্দর, আর আমি এখানে সৌন্দর্যটা উপভোগ করছি বেশ মন দিয়ে। তো শুধু জায়গাটা দেখো, জায়গাটা দেখলে, জায়গাটায় নামলে মনটা বেশ সুন্দর হয়ে যাবে একদম। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু আগে আমাদের বাড়িতে ছিল, মানে বিয়ের আগে আর কি, আমার বাবাদের বাড়িতে এই গাছটা ছিল। এই যে ফল, এই ফল নিয়ে খেলতাম পুকুরে, হচ্ছে কি বলি ভাসিয়ে দিয়ে মানে ছুঁড়ে দিতাম, বেশ লাফিয়ে লাফিয়ে চলে যেত, ভাল লাগতো। কিন্তু সে গাছটা এখন আর নেই। আর ওইখানে না ছাগল ছিল, ওখানে ছাগল ঘাস খাচ্ছে, আর আমি ভাবলাম যে মনে হয় আবার ছোটো বাঘটা আছে হয়তো। তো এই জায়গাটা উপর থেকে আরও সুন্দর লাগছে, আর উপরটা এই রকম সুন্দর, কিন্তু এই দিকটায় সেরকম কেউ আসে না, লোকজন সেরকম আসে না। এটা পার্কের পেছন দিকটা, মনে হয় এখানে জোয়ার ভাটা হতে হয় হয়তো না, এখানে জল কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় শুকনো। তো এখানে খানিক সময় একটু কাটিয়ে নিলাম। নির্জন, যারা নিঃসঙ্গতা পছন্দ করো, একা একা থাকতে ভালোবাসো, যারা একটু মানে
খেসু করকে যাবে।
হ্যাঁ।
যারা মনের দুঃখ নিবারণের জন্য এরকম নিরালা জায়গা খোঁজো তাদের জন্য উপযুক্ত জায়গা, তারা চলে এসো। তবে ঝড়খালির মানে ওই দিকটা থেকে একটু গ্রামের দিক এটা আর কি। এই যে দুপাশটাই সুন্দর, দুই দিকটা।
চলে গেছে দেখ। হ্যাঁ, কারেন্ট লাইন মনে হয় দিয়েছে।
তো আমার তো খুব পছন্দ হয়েছে, মনে হয় পার্কে না গিয়ে এখানেই বসে থাকি, বেশ সময়টা এখানেই কাটিয়ে নিই।
ট্রেনের লাইন বলছি কি, ওই যে তোমার পাঠিয়েছি তো
এদিকে ঘোরা শেষ, তাই নিচে নেমে গেলাম। আর নিচের জায়গাটা দেখো, আর যেই শুকনো শুকনো যে ফাটা ফাটা মাটি, এটাও দেখে আমার যা মনে হচ্ছে না একটু হাত দিয়ে ছুঁয়ে দেখি।
সপ্তম তো এটা সপ্তম নাম্বার না?
আগে আসার জন্য বায়না ধরতাম ঝড়খালিতে, আর এই যে
এ সুব্রত বলছি মামা।
আসবো আসবো করে আর সেরকমভাবে আসা হয়নি বলবো না, আসা হয়েছে, আগে দুবার এসছি।
বলছি ওই তোমার সে পাঠিয়েছি তো তোমার হোয়াটসঅ্যাপে।
এই যে বাঘের হাড় পড়ে আছে, বাঘের হাড়, দেখে আসি। কাঠের গুঁড়ি। এই যে জায়গাটা কি সুন্দর, এখানটা আবার জল, এমনি জল না নদীর থেকে কোনো জল টল আসে না। সোলারগুলোর অবস্থা বেহাল। তো আমি এগিয়ে এগিয়ে গেলাম অনেকটা কৌতূহল নিয়ে, কারণ আমার ওই সবগুলো দেখতে একটু বেশি ভালো লাগে, মানে আগ্রহী ওইসবের প্রতি। তো গিয়ে দেখলাম ওটা সেরকম কিছু নয়, কাঠের গুঁড়ি এমনভাবে পড়ে আছে,
কাঠের গুঁড়ি।
দূর থেকে ভাবলাম ওটা কোনো কিছুর হাড় হতে পারে।
আরে হাড়।
তো যাই হোক, আবারও চলে আসছি এই ভাসমান বাংলো পেরিয়ে। তো এবার কিন্তু যাব আমরা পার্কের দিকে। এত পরিষ্কার না। এটা কি ছিল?
কি এটা করিল সব।
ও যাই হোক, এটা প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, বেশ সুন্দর।
প্রজাপতি, হ্যাঁ প্রজাপতি পার্ক।
এটা ছিল প্রজাপতি পার্ক, এখন ভেঙে গিয়েছে, কিন্তু এখনো প্রজাপতিগুলো থেকে গেছে এখানে।
বল না কি কইছি, ওটাকে দেখতে
এ পাখি রে ছিল।
বলছি তো
ওই একজন পাখি উড়ে গেল। প্রজাপতি কিন্তু উড়ে বেড়াচ্ছে, বিভিন্ন রঙের বিভিন্ন রকম প্রজাপতি।
আর বিষয়টা আমাকে নিয়ে পালাবে না, সব ভয় করো না, পায়ে নিয়ে পালাবে।
বেশ একটা সুন্দর মুহূর্ত। এই জঙ্গলে আগে বাঘ থাকতো, এখন বাঘগুলো ধরে সব চিড়িয়া মানে নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছে। সবাই এসছে পিকনিক করতে, আর আমরা এসছি ঘুরতে। মাথায় আমি এখন কাজ দিয়েছি, ফুল পাইনি তো কি করব।
এই এখানে কিন্তু বানরের চাপ, কিন্তু ফোন টোন সাবধান রাখবি।
এই আমার মিষ্টিটা দেখিস,
এই হেলমেটের মধ্যে ঢুকিয়ে নিন।
হ্যাঁ মিষ্টিটা দেখি নাকি নাহলে মিষ্টিটা গেলে কিন্তু গেল।
সবাই সবাই এসছে ভালো মন্দ খাওয়া দাওয়া করতে, আর আমরা এসেছি সেন্ট শুকতে। এই যে
না, আমার মাথা আসে।
বাঁদর আসলে আমার একটু সংবাদ দেবেন, তাহলে আমি ফোনটা। চারিপাশটা পুরো জঙ্গল আর জঙ্গল। আমরা এখন ঢুকছি পার্কের দিকে। এই যে এখানে একটু ধরুন। তো অনেক দিন পর এদের সাথে আমার দেখা হয়েছে, তাই একটু এদের কাছে ছুটে গেলাম। তো দেখো মনটা কেমন শুকনো ছিল, এখন আমার দেখে একটু হাসি হাসি মনে হচ্ছে মুখটা। তো ভালোই দেখতে হয়েছে আর কি। শিংটা একটু ভেঙে ভেঙে গেছে, কি আর করা যাবে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, দেখা যাক আরও কিছু দেখতে পাই কিনা। জঙ্গল এই হচ্ছে পুরো ঘেরা দেওয়া, যাতে ওইখানকে না টপকে যেতে পারে কেউ। আর এই যে ঘেরাগুলো বনের দিকে দেওয়া, ওই হচ্ছে কারণ হচ্ছে বাঘ পারাপার হয়। তো দেখো বাঘ পারাপার হয় সেই কারণে যেহেতু দেওয়া ছিল, কিন্তু অনেক জায়গায় ছিঁড়ে গেছে, আবার নতুন করে দেওয়া হবে সব কিছু, মানে জাল আর কি, এরকম মোটা মোটা দড়ি দিয়ে। মাঝে মাঝে বাঘও আসে উঠে এদিকে। আর এখনো আমরা যাচ্ছি কিন্তু বাঘ দেখতে। ওই তো ওই তো ওই তো কার একটা দেখা পেলাম মনে হচ্ছে, একদম এক নম্বরের বাঁদরের সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ বলো বলো, এই পার্কের ভেতরে আছি।
এখানে শুধু বস্তা বস্তা ডাব, খালি ডাব। তো বন্ধুরা এখানে দেখো চারিদিকটা শুধু দোকান আর দোকান।
শুধু দোকান আর দোকান।
মেলা তো প্রত্যেক দিনই এখানে হয় নিঃসন্দেহে। তো দেখো কি নেবে আর কি নেবে না, সমস্ত কিছু এখানে আছে। তো তাড়াতাড়ি করে ওরা চলে যাচ্ছে বলে আমার আর কিছু দেখার সময় হলো না। আমি আর দোকানে জিনিসপত্র একটু দেখতেই পেলাম না কি আছে না আছে।
কারণ জানোই তো মেয়েরা ছাড়া মেয়েদের মানে এই যে জিনিসপত্র কেনাকাটায় কোনো দিন সাহায্য করে না। আর তোমাদের মানে দাদা ভাই তো সে তো একদমই না, সে শুধু এই সময় নেই সময় নেই বলে বলে নিয়ে চলে গেল। আজকে হয়তো ওরকম কিছু হয়নি, কারণ আজকে আমি মানে বলিনি যে এটা নেবো বা এটা একটু দেখবো। নেওয়ার থেকে আমি একটু দেখি, জিনিসপত্র ঘাঁটাঘাঁটি করি, আমার বেশ ভালো লাগে, মানে দেখে শান্তি হয় যেটাকে বলে, তো সেটাই। আর কত রকম টুপিগুলোও একটু দেখতাম, আর হলো না, সে সময়টাও অনেক সংক্ষেপ। তো দেখো চারিপাশে শুধু মেলা আর মেলা, দোকানের মেলা। তো আমরা পার্কের ভেতরেই আছি, কিন্তু মেন যে পার্কটা বাগটা আছে সেখানে আমরা নেই, মানে যাইনি এখনও। এটা হচ্ছে আমরা যাচ্ছি জেটি ঘাটে। ফোন যদি একবার পারে ফোন আর তুলতে পারবো না। এই রকম বাঁশ সাজিয়ে কিন্তু পুকুরে আগে ঘাট তৈরি করা হতো, আর সেই ঘাটে যে কতবার পা ঢুকে গেছে এই মানে ফাঁকায় আর কি, সেইখান থেকেই ভয়টা লাগে। আর এই দেখো জেটি ঘাটে চলে এসেছি। বোর্ডের নাম ধরে হাঁকছে, যে যে বোট বুকিং করেছে ঘুরতে যাবে তারা যেন তাড়াতাড়ি চলে আসে, তো সেই কারণেই হেঁকে দিচ্ছে আর কি। ভিডিওটা না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আজ এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আজ আসি, টাটা।